আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। নাহু সরফ আরবি ভাষা কোর্সের সম্মানিত সদস্যবৃন্দ, ইনশাআল্লাহ আমরা সরফের আজকে দ্বিতীয় ক্লাসে অংশগ্রহণ করব। আমরা গত ক্লাসে যেটি পড়েছিলাম ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ, আজকে ইনশাআল্লাহ আমরা ইসবাত ফেলে মাদি মুতলাক মজহুলটা পড়ব নাসারা দিয়ে। আমরা মোটামুটি এখানে যারা আছি মোটামুটি সরফ সম্পর্কে আমাদের প্রাথমিক একটু ধারণা আছে, এই জন্য আমরা ফালা দিয়ে না পড়ে আন্নাসরু ফেলটা দিয়ে পড়তেছি। তো আজকে যেটি আমরা পড়বো সেটি হচ্ছে ইসবাত ফেলে মাদি মুতলাক মাজহুল। ওই দিন আমরা মারুফটি পড়েছিলাম, আজকে আমরা মজহুলটা একটু পড়বো। মজহুল, ইসবাত ফেল মাদি মুতলাক মাজহুল। ওই দিন আমরা লিখেছিলাম ইসবাত অর্থ হ্যাঁ বাচক, ইসবাত অর্থ হ্যাঁ বাচক। ফেল শব্দের বাংলা অর্থ করা হয় ক্রিয়া, ফেল অর্থ ক্রিয়া, মাদি অর্থ অতীত কাল, মুতলাক অর্থ সাধারণ, মাজহুল অর্থ যার ফাইল উল্লেখ থাকে না। মোটামুটি এই হচ্ছে আমাদের আমাদের যে আজকের বহস, সেটির আমাদের বহসের নাম, এবং সাথে সাথে আমরা বাংলাগুলো একটু দেখব। ইসবাত অর্থ হাঁবাচক, ফেল অর্থ ক্রিয়া, মাদি অর্থ অতীতকাল, মুতলাক অর্থ সাধারণ, মাজহুল অর্থ যার ফাইল উল্লেখ থাকে না, মাজহুল অর্থ যার ফাইল উল্লেখ থাকে না। ওই দিন আমরা পড়েছিলাম মারুফ মানে যার ফাইল উল্লেখ থাকে, মজহুল অর্থ যার ফাইল উল্লেখ থাকে না।
তো আমরা আজকে এগুলো দেখি। ইসবাত ফেলে মাদি মুতলাক মাজহুল। ইসবাত অর্থ হাবাচক, ফেল অর্থ ক্রিয়া, মাদি অর্থ অতীতকাল, মুতলাক অর্থ সাধারণ, মাজহুল অর্থ যার ফাইল উল্লেখ থাকে না। তো মোটামুটি এটির আমরা আন্নাসরু ফেল দিয়ে পড়বো। আন্নাসরু শব্দের অর্থ হচ্ছে সাহায্য করা। আন্নাসরু শব্দের অর্থ হচ্ছে কি করা? সাহায্য করা। আন্নাসরু, আন্নাসরু শব্দের অর্থ সাহায্য করা, সাহায্য করা। আন্নাসরু শব্দের অর্থ সাহায্য করা। আমরা আন্নাসরু শব্দটি দিয়ে পড়বো। এটির মূল হরফ হচ্ছে নুন সোয়াদ রা, নাসরা, নাসরা, নাসরা। এই শব্দটা দিয়ে আমরা ইসবাত ফেলে মাদি মুতলাক মজহুলের সিগাগুলো আজকে ইনশাআল্লাহ আমরা পড়ব। তো আমরা আন্নাসরু ফেল দিয়ে একটু পড়ি। আন্নাসরু অর্থ সাহায্য করা, মূল হরফ হচ্ছে নুন সোয়াদ রা, নাসরা দিয়ে আমরা সিগাগুলো সবগুলো লিখবো। তার আগে আমরা অর্থগুলো আরেকবার দেখি। ইসবাত শব্দের অর্থ হাবাচক, ফেল শব্দের অর্থ ক্রিয়া, মাদি অর্থ অতীতকাল, মুতলাক অর্থ সাধারণ, মাজহুল অর্থ যার ফাইল উল্লেখ থাকে না, আর মারুফ শব্দের অর্থ যার ফাইল উল্লেখ থাকে। কাজটি কে করেছে এটা উল্লেখ থাকলে এটাকে আরবিতে বলে মারুফ, আর উল্লেখ না থাকলে সেটাকে বলে মজহুল। সেম জিনিসটাকে ইংলিশে আমাদের অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস আমরা পড়েছিলাম। অ্যাক্টিভ ভয়েস এবং passive voice. Active voice, active ভয়েসের মধ্যে আমাদের ফেলটি উল্লেখ থাকে, মানে সাবজেক্ট উল্লেখ থাকে, কাজটি কে করেছে এটি উল্লেখ থাকে। আর প্যাসিভ ভয়েসের মধ্যে কাজটি কে করেছে তা উল্লেখ থাকে না। প্যাসিভ ভয়েসে প্যাসিভ ভয়েসে কাজটি কে করেছে তা উল্লেখ থাকে না। ওই প্যাসিভ ভয়েসটাকে আরবিতে কি বলা হয়? মজহুল বলা হয়। প্যাসিভ ভয়েসটাকে আরবিতে মজহুল বলা হয়। সেটা আমরা এই সিগাগুলো একটু লিখবো। আমরা বাংলা অর্থগুলো মুছে ফেলি, তারপরে সিগাগুলো একটু লিখবো। নুসিরা, আমরা সবগুলো লিখি। নুসিরা, নুসিরা, নুসিরু, নুসিরাত, নুসিরাতা, নুসিরনা। এরপরে নুসিরা আমরা আরেকটু লিখি ছোট ছোট করে, নুসিরা নুসিরা নুসিরু, নুসি রাত, নুসি রাতা, নুসিরনা, নুসিরতা, নুসিরতুমা, নুসিরতুম, নুসিরতি, নুসিরতুমা, নুসির নুসিরতুন্না। তাহলে আমরা একটু দেখি, নুসিরা নুসিরা নুসিরু, নুসিরাত, তারপরে নুসিরাতা, নুসিরনা, নুসিরতা, নুসিরতুমা, নুসিরতুম, নুসিরতি, নুসিরতুমা, নুসিরতুন্না। তো এখানে আমাদের যে প্রথম ফেলটি, প্রথমটি হচ্ছে ওয়াহেদ, দ্বিতীয়টি তাসনিয়া, তৃতীয়টি জমা। প্রথমটি হচ্ছে ওয়াহেদ, দ্বিতীয়টি তাসনিয়া, তৃতীয়টি জমা। এগুলো আমরা একটু লিখি। প্রথমটি হচ্ছে ওয়াহেদ, এক বচনের জন্য, একজনের ক্ষেত্রে ব্যবহার হয়। দ্বিতীয়টি হচ্ছে তাসনিয়া, তাসনিয়াটি দুইজনের ক্ষেত্রে ব্যবহার হয়। তৃতীয়টি হচ্ছে কি জমা, জমা মানে দুইয়ের অধিকের ক্ষেত্রে ব্যবহার হয়। প্রথম তিনটি ব্যবহার হয় আরবিতে মুজাক্কারের ক্ষেত্রে, প্রথম তিনটি ব্যবহার হয় মুজাক্কারের ক্ষেত্রে, মুজাক্কার মুজাক্কার মানে পুরুষদের ক্ষেত্রে ব্যবহার হয়। এরপরে আবার প্রথমটি হচ্ছে ওয়াহেদ, দ্বিতীয়টি ওয়াহেদ মানে একজনের ক্ষেত্রে ব্যবহার হয়, দ্বিতীয়টি তাসনিয়া, তাসনিয়া মানে দুইজনের ক্ষেত্রে ব্যবহার হয়, তৃতীয়টি জমা, জমা মানে দুইয়ের অধিকের ক্ষেত্রে ব্যবহার হয়, এবং পরের তিনটি ব্যবহার হয় মুয়ান্নাসের ক্ষেত্রে, পরের তিনটি ব্যবহার হয় মুআন্নাসের ক্ষেত্রে। এরপর আবার প্রথমটি ওয়াহেদ, দ্বিতীয়টি তাসনিয়া, তৃতীয়টি জমা। প্রথমটি ওয়াহেদ, দ্বিতীয়টি তাসনিয়া, তৃতীয়টি জমা। প্রথম তিনটি ব্যবহার হয় মুজাক্কারের ক্ষেত্রে, পরের তিনটি ব্যবহার হয় মুয়ান্নাসের ক্ষেত্রে। প্রথম তিনটি হচ্ছে মুজাক্কার, পরের তিনটি হচ্ছে মুয়ান্নাস। তারপরে প্রথম ছয়টি ব্যবহার হয় গায়েবের ক্ষেত্রে, এগুলো হচ্ছে গায়েবের ক্ষেত্রে ব্যবহার হয়। আর এগুলো ব্যবহার হয় হাজির এর ক্ষেত্রে, হাজির। তাহলে আমরা একটু সিগাগুলো দেখি। নুসিরা, নুসিরা, নুসিরু, নুসিরাত, নুসিরাতা, নুসিরনা। প্রথমটি হচ্ছে ওয়াহেদে মুজাক্কার। নুসিরা এটি ব্যবহার হয় একজন পুরুষের ক্ষেত্রে। নুসিরা এটি ব্যবহার হয় ওয়াহেদের ক্ষেত্রে, ওয়াহেদ মানে একজন। নুসিরা এটা ব্যবহার হয় তাসনিয়ার ক্ষেত্রে, মানে দুইজনের ক্ষেত্রে। নুসিরু এটি ব্যবহার হয় জমায়ের ক্ষেত্রে, জমা মানে কি দুইয়ের অধিক। তারপরে এই তিনটি ব্যবহার হয় মুজাক্কারের ক্ষেত্রে। মুজাক্কার মানে কি পুরুষ, মুজাক্কার অর্থ পুরুষ, মানে প্রথম তিনটিকে আমরা পুরুষের ক্ষেত্রে ব্যবহার করব। তারপরে পরেরটি নুসিরাত, এটা ব্যবহার হয় ওয়াহেদের ক্ষেত্রে, নুসিরা তাসনিয়ার ক্ষেত্রে, নুসিরিনা জমায়ের ক্ষেত্রে। আর পরের তিনটি ব্যবহার হয় মুয়ান্নাসের ক্ষেত্রে। মুয়ান্নাস মানে হচ্ছে নারী বা মহিলা, মহিলাদের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে ব্যবহার হয়। আর প্রথম ছয়টি সিগা ব্যবহার হয় গায়েবের জন্য। গায়েব মানে হচ্ছে সে বা তারা, গায়েব শব্দের অর্থ হচ্ছে সে বা তারা, সে বা তারা এর ক্ষেত্রে ব্যবহার হয় প্রথম ছয়টি। এরপরে হচ্ছে হাদেরের গুলো। প্রথমটি হচ্ছে নুসিরতা ওয়াহেদ, এটি একজনের ক্ষেত্রে ব্যবহার হয়। নুসিরাত, নুসির তুমা এটি তাসনিয়া, দুইজনের ক্ষেত্রে ব্যবহার হয়। নুসির তুম এটি জমা, এটি দুইয়ের অধিকের ক্ষেত্রে ব্যবহার করব আমরা। আবার প্রথম তিনটিকে আমরা ব্যবহার করব মুজাক্কারের ক্ষেত্রে। মুজাক্কার মানে কি পুরুষ। যখন আমি কারোর সাথে কথা বলি, আমার সামনাসামনি থাকে, তখন তাদের ক্ষেত্রে আমি পুরুষ হলে, একজন পুরুষ হলে এটি, দুইজন পুরুষ হলে এটি, দুইয়ের অধিক হলে এটি, আমি এই শব্দটাকে ব্যবহার করব। এরপর আমি যাদের সাথে কথা বলতেছি তারা যদি কি হয়, নারী হয়, তাহলে একজন নারী হলে, একজন মেয়ে হলে আমি বলবো নুসির তি, দুইজন নারী বা মহিলা হলে আমি বলবো নুসির তুমা, দুইয়ের অধিক হলে আমি বলবো নুসির তুন্না, মানে আপনারা সকলে। কেমন? এই প্রথম পরে ছয়টি ব্যবহার হয় কিসের ক্ষেত্রে? হাদের ক্ষেত্রে। তো এটার নুসিরা শব্দের অর্থ হচ্ছে সাহায্য করা। তাহলে নুসিরা অর্থ হবে সে একজন পুরুষকে সাহায্য করা হলো। অর্থটা আমরা একটু লিখি, সে একজন একজন, সে একজন পুরুষকে সাহায্য করা হলো, সে একজন পুরুষকে সাহায্য করা হলো। তাহলে নুসিরা শব্দের অর্থ হচ্ছে সে একজন পুরুষকে সাহায্য করা হলো। একজন পুরুষকে যদি সাহায্য করা হয় তাহলে তখন আমরা বলবো কি নুসিরা। দুইজন পুরুষকে যদি সাহায্য করা হয় তখন আমরা বলবো কি নুসিরা। তিনজন পুরুষকে যদি সাহায্য করা হয় তখন আমরা তৃতীয় নাম্বার শব্দটি ব্যবহার করব, সেটি হচ্ছে কি নুসিরু। একজন নারীকে যদি সাহায্য করা হয়, একজন মহিলাকে, তখন আমরা চতুর্থ নাম্বার শব্দটি ব্যবহার করব, সেটা কি নুসিরাত। তারপরে যদি দুইজন নারীকে সাহায্য করা হয় তখন আমরা বলবো কি নুসিরাতাজ, দুইজন নারীকে সাহায্য করা হয়েছে। এটাকে আমরা আরবিতে, বাংলায় কিন্তু আমরা অনেক কিছু বলতেছি, এই যে সে একজন পুরুষকে সাহায্য করা হলো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শব্দ আমরা ব্যবহার করছি। বাংলায় ছয়টি শব্দ ব্যবহার করছি, আরবিতে শুধু একটি শব্দ ব্যবহার করব, এই অর্থটা চলে আসবে নুসিরা। নুসিরা এই শব্দের অর্থ সে একজন পুরুষকে সাহায্য করা হলো। এই ছয়টি শব্দের আরবি হচ্ছে মাত্র একটি, ছয়টি শব্দের আরবি হচ্ছে একটি। এই জন্যই বলা হয় আরবি ভাষাটা কি অনেক সংক্ষিপ্ত। কোরআনটি তিরিশ পারা, এই তিরিশ পারা কোরআনকে যদি অনুবাদ করতে গেলে দেখা যায় মানে কোরআন এত মোটা, অনুবাদটা এত মোটা হয়ে যায়, বা তাফসির করতে গেলে তা আরো মোটা হয়ে যায়। তো সাধারণত আরবি ভাষা বাংলা ভাষার তুলনায় একটু মানে আরবি ভাষা অনেকটা সংক্ষিপ্ত, কেমন? এখানে ছয়টি শব্দ আমরা বলছি, কিন্তু আরবিতে আমাদের বলতে হবে শুধুমাত্র একটি শব্দ। নুসিরা শব্দের অর্থ সে একজন পুরুষ সাহায্য করলো, তারপরে নুসিররা তারা দুইজন পুরুষ, মানে দুইজন পুরুষ হলে তখন আমরা এই শব্দটিকে বলবো, দুইজন পুরুষকে সাহায্য করা হলো। এই বাংলাটার আরবি হবে নুসিরা। তিনজন পুরুষকে সাহায্য করা হলো, তিন বলতে দুইয়ের অধিক, চারজন পাঁচজনকে সাহায্য করা হলো, এই যে বাংলাটা বলছি এটার আরবি হচ্ছে নুসিরু। যাকে সাহায্য করা হয়েছে সে যদি নারী হয়, সে যদি মহিলা হয়, মেয়ে হয়, তখন আমরা এই শব্দটি ব্যবহার করব নুসিরাত। যদি দুইজন মেয়েকে সাহায্য করা হয়, নারীকে সাহায্য করা হয়, তখন আমরা বলবো নুসিরাতা। দুইয়ের অধিক নারী বা মহিলাকে সাহায্য করা হলে তখন আমরা বলবো কি নুসিরনা। তাহলে এই ছয়টিকে, প্রথম ছয়টিকে আমরা ব্যবহার করছি কি সে বা তারা এর ক্ষেত্রে, এই জন্য গায়েব অর্থ সে বা তারা, গায়েব অর্থ সে বা তারা আমরা এখন এখানে একটু লিখে দিই। গায়েব অর্থ সে বা, গায়েব শব্দের অর্থ সে বা তারা। হাদের শব্দের অর্থ আমরা বলতে পারি তুমি বা তোমরা। হাদের শব্দের অর্থ তুমি বা তোমরা। সাধারণত আমরা একজন হলে তখন তুমি বলি, একজনের বেশি হলে, দুইজন হলে, দুইয়ের অধিক হলে আমরা তোমরা বলি।
তাহলে আমরা পরের ছয়টি একটু দেখি। পরের ছয়টিকে আমরা ব্যবহার করি হাদের ক্ষেত্রে। হাদের মানে তুমি বা তোমরা এর ক্ষেত্রে। যদি আমি যার সাথে কথা বলতেছি সে যদি একজন পুরুষ হয়, তাকে আমি বলছি যে তোমাকে সাহায্য করা হলো। আমি প্রথমটার অর্থটা একটু লিখি। ওয়াহেদে মুজাক্কারে হাদের, এটার অর্থ নুসির অর্থ তুমি, নুসির অর্থ তুমি, তুমি বলতে একজন পুরুষ, তুমি একজন, তুমি বলতে একজন পুরুষকে সাহায্য করা হলো। নুসিরতা শব্দের অর্থ হচ্ছে তুমি, তুমি বলতে একজন পুরুষকে, তুমি বলতে একজন পুরুষকে সাহায্য করা হলো। তোমাকে, এখানে আমরা তুমি না বলে তোমাকে বলি, তোমাকে মানে একজন পুরুষ, তোমাকে বলতে একজন পুরুষকে, তোমাকে বলতে একজন পুরুষকে সাহায্য করা হলো। আমি যার সাথে কথা বলতেছি তাকে আমি বলতেছি যে তোমাকে সাহায্য করা হলো। তোমাকে বলতে যদি একজন পুরুষ হয় তখন আমি প্রথম শব্দটি ব্যবহার করব নুসিরতা। আমি দুইজন পুরুষের সাথে কথা বলতেছি, তাদেরকে বলছি যে তোমাদেরকে সাহায্য করা হলো, তাহলে আমি বলবো নুসির তুমা। আমি যাদেরকে এই কথাটি বলতেছি যে তোমাদেরকে সাহায্য করা হলো, তারা যদি দুইয়ের অধিক হয়, তিনজন চারজন পাঁচজন হয়, তখন আমি বলবো কি নুসির তুম। আমি যাদেরকে বলছি, একজন কে বলছি যে তোমাকে সাহায্য করা হলো, সে হচ্ছে নারী, সে হচ্ছে মহিলা বা মেয়ে, তখন আমি এই চার নাম্বার শব্দটি ব্যবহার করব নুসির তি। এখানে ছিল তায়ের মধ্যে জবর, এখানে হয়ে যাবে তায়ের মধ্যে কি জের, নুসির তি মানে তোমাকে সাহায্য করা হলো, তোমাকে সাহায্য করা হলো। এই যেগুলো বলছি এগুলোতে কিন্তু ফাইল উল্লেখ নাই, মানে কে কাজটি করেছে এটি উল্লেখ নাই। তোমাকে সাহায্য করা হয়েছে কিন্তু সাহায্যটি কে করেছে এটি উল্লেখ নাই। ফাইল যদি উল্লেখ না থাকে তখন সেটাকে কি বলে মাজহুল। মাজহুল মানে যেখানে ফাইলটি উল্লেখ থাকে না। এটি দুই কারণে না থাকতে পারে, একটি হচ্ছে ফাইল জানা নাই, আরেকটি হচ্ছে ফাইলের এখানে কোনো মানে প্রয়োজন নাই। এখানে তোমাকে সাহায্য করা হয়েছে এটি হচ্ছে মূল বিষয়, কে করলো এটি আলোচ্য বিষয় না বা এটি ধর্তব্য না, এই জন্য উল্লেখ করে না আর কি। তাহলে আমি যাকে বলছি সে যদি একজন নারী হয় তাকে বলবো আমি কি নুসির তা, পুরুষ হলে বলবো নুসির তা, নুসির তুমা, নুসির তুম, নারী হলে বলবো নুসিরতি। দুজন নারীকে আমি বলছি যে তোমাদেরকে সাহায্য করা হলো, তাহলে আমি বলবো নুসির তুমা। তিনজন, দুইয়ের অধিক, তাদেরকে যদি আমি বলি যে তোমাদেরকে সাহায্য করা হয়েছে, তাহলে আমি বলবো নুসির তুন্না। তাহলে বিষয়গুলো কিন্তু আমাদের জন্য সহজ। এই বিষয়টা আরবিতে দেখা যায় এই ছয় ক্ষেত্রে সাহায্য করা হলো, মানে সাহায্য করা হলো, এটি কি ব্যবহার হয়? এখানেও সাহায্য করা হলো, মানে মজহুলের ক্ষেত্রে সাহায্য করা হলো। সব জায়গায় একই রকম থাকলেও আরবিতে ছয় জনের ক্ষেত্রে শব্দটি ছয় রকম হয়ে যায়। এখানে একরকম, এখানে একরকম, এখানে একরকম, এখানে একরকম, এখানে। বাংলায় কিন্তু দেখা যায় মজহুলের ক্ষেত্রে সব জায়গায় একই হবে, সাহায্য করা হলো, সাহায্য করা হলো, সাহায্য, মানে চোদ্দ জায়গায় একই রকম হয়। কিন্তু আরবিতে চোদ্দ জায়গায় শব্দটি চোদ্দটি রূপ কি করে, ধারণ করে। কেমন? আর মারুফের ক্ষেত্রে প্রথম ছয় জায়গায় একরকম, হাদেরের ক্ষেত্রে পরের ছয় জায়গায় একরকম, মোতাকাল্লিমের ক্ষেত্রে আরেক রকম, তিন রকম হয় শব্দটি। কিন্তু আরবিতে হচ্ছে আরবির মধ্যে ভ্যারাইটি বেশি, বা আরবির মধ্যে একটু স্বাতন্ত্র বেশি আর কি। এই জন্য দেখা যায় চোদ্দ জায়গায় চোদ্দ রকম শব্দ ওনারা কি করেন, ব্যবহার করেন। তাহলে প্রথম ছয়টি সিগাকে আমরা সিগা বা শব্দকে বলবো আমরা, এগুলো গায়েবের ক্ষেত্রে ব্যবহার হয়, মানে সে বা তাদের ক্ষেত্রে ব্যবহার হবে। পরের ছয়টি শব্দ এগুলোকে আমরা বলি কি হাদের। হাদের মানে এগুলো তুমি অথবা তোমরা, একজন হলে তুমি, দুই একের অধিক হলে তোমাদের ক্ষেত্রে ব্যবহার হয়। কেমন? এবং এগুলো সবগুলো হচ্ছে কি মাজহুল। আমি এই পাশটা মুছে তারপর মোতাকাল্লিমের শব্দগুলো একটু লিখি। মোতাকাল্লিম, মোতাকাল্লিম যখন হবে নুসির তু, নুসির তু, এটি হচ্ছে ওয়াহেদ। নুসিরতু শব্দটি হচ্ছে নু সিরতু, এটি হচ্ছে ওয়াহেদ। আর নুসির না, এটি হচ্ছে কি জমায়ের ক্ষেত্রে ব্যবহার হয়। এবং এই দুইটি হচ্ছে কি মোতাকাল্লিম। মোতাকাল্লিম অর্থ বাংলা অর্থ করা হয় আমি বা আমরা। মোতাকাল্লিম অর্থ আমি বা, মোতাকাল্লিম অর্থ আমি বা আমরা, মোতাকাল্লিম অর্থ আমি বা আমরা। তাহলে নুসিরতু অর্থ আমাকে, আমাকে সাহায্য করা হলো, আমাকে সাহায্য করা হলো। নুসিরনা মানে আমাদেরকে সাহায্য করা হলো। কেমন? তাহলে পরে দুইটি সিগা হচ্ছে কি নুসিরতু, নুসিরনা। নুসিরতু এটা ব্যবহার হয় কিসের ক্ষেত্রে? ওয়াহেদের ক্ষেত্রে। নুসিরনা ব্যবহার হয় জমায়ের ক্ষেত্রে। নুসিরতু এটি ব্যবহার হয় ওয়াহেদের ক্ষেত্রে, ওয়াহেদের ক্ষেত্রে। নুসিরনা এটি ব্যবহার হয় কি জমায়ের ক্ষেত্রে।
তাহলে আরবিতে দেখা যাচ্ছে ইসবাত আমরা আজকে পড়ছি যেটি, সেটি হচ্ছে ইসবাত ফেলে মাদি মুতলাক মাজহুল। ইসবাত শব্দের অর্থ হাঁবাচক, ফেল অর্থ ক্রিয়া, মাদি অর্থ অতীতকাল, মুতলাক অর্থ কি সাধারণ, মুতলাক অর্থ সাধারণ, সাধারণ। আর মাজহুল শব্দের অর্থ যার ফাইল উল্লেখ থাকে না। আমরা যারা লাইভে যুক্ত আছি বা পরে দেখব, আমরা এভাবে বোর্ডে আমি যা লিখলাম এগুলো আমরা একটু নিজেরা নোট করে করে, এখানে তো বোর্ডে আছে, দেখে দেখে একটু নোট করে করে যদি আমরা প্রতিদিনের পড়াটি যদি আমরা একটু পড়ি, বারবার পড়ি, ইনশাল্লাহ আমাদের মানে আগের থেকে উন্নতি হবে, এটা একবারে গ্যারান্টি দিয়ে বলা যায়। তবে সেটা একটু সময় নিয়ে পড়তে হবে, মনোযোগ সহকারে পড়তে হবে, মানে হুলস্থুল করে বা খুব দৌড়ের উপরে পড়লে কিন্তু উপকার হওয়ার সম্ভাবনাটা কম। তো আমরা একটু ধীরস্থিরভাবে মানে ভিডিওটা আমরা চালাবো, তারপরে জায়গায় জায়গায় যেখানে একটু দরকার পজ করব, তারপরে একটা খাতা নিয়ে বসবো, খাতা এইভাবে নোট করে করে প্রতিদিনের পড়া আমরা নোট করে করে পড়বো। কিছু না বুঝলে মেসেঞ্জারে হোক, হোয়াটসঅ্যাপে হোক, নক দিয়ে একটু বোঝার চেষ্টা করব, ভয়েস দিয়ে বা লিখে। তো মানে একটু গুরুত্ব দিলে কিন্তু উপকার হবে দুই কারণে, বিশেষ করে এখানে যারা আমরা লাইভে যুক্ত আছি বা এই গ্রুপে যুক্ত আছি, অধিকাংশ আমরা ভবিষ্যতে আরবি প্রভাষক হতে চাই। তাহলে তখন আমাদের দুইটি কাজে লাগবে, একটা হচ্ছে নিজে জানার জন্যে, আরেকটি হচ্ছে এগুলো আমাদের জানানোর জন্য, আমাদের স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য আমরা এগুলো পড়ব। তো আমরা যখন তাদেরকে পড়াবো, ঠিক এখানে যেভাবে আমরা পড়ছি এভাবে তাদেরকে লিখে লিখে পড়াবো যে ইসবাত ফেলে মাদি মুতলাক মাজহুল, মাজহুলের চোদ্দটি সিগা, সিগা মানে চোদ্দটি শব্দ, চোদ্দটি শব্দ চোদ্দ জনের ক্ষেত্রে কি হয় ব্যবহার হয়। আমি যখন সে বা তারা বলছি তখন হয়তো একজন হবে, দুইজন হবে, তিনজন হবে, এবং তারা এই একজন দুইজন তিনজন পুরুষ হতে পারে, নারী হতে পারে। পুরুষ হলে তিন ধরনের, নারী হলে আবার তিন ধরনের শব্দ। এইভাবে ছয় ধরনের শব্দ, ছয়টি শব্দ গায়েবের ক্ষেত্রে ব্যবহার হয়। সে বা তারা এর ক্ষেত্রে নুসিরা নুসিরা নুসিরু নুসিরাত নুসিরাতা নুসিরনা, নুসিরা এটি ওয়াহেদে। তো এভাবে আমরা আমরা যেভাবে পড়ছিলাম আর কি, নুসিরা এটি হচ্ছে ওয়াহেদে মুজাক্কারে গায়েব, নুসিরা তাসনিয়া মুজাক্কারে গায়েব, নুসিরু জমা মুজাক্কারে গায়েব। এরপরে হচ্ছে নুসিরতা নুসিরাত, এটি হচ্ছে ওয়াহেদে মুয়ান্নাসে গায়েব, নুসিরাতা তাসনিয়া মুয়ান্নাসে গায়েব, নুসিরনা জমা মুয়ান্নাসে গায়েব। তো এভাবে আমরা পড়তাম, কিন্তু ওয়াহেদ মানে কি, তাসনিয়া মানে কি, জমা মানে কি, বা মুজাক্কার মানে কি, মুয়ান্নাস মানে কি, গায়েব মানে কি, অনেক সময় আমরা পড়তাম মুখে মুখে বলতাম, কিন্তু ব্রেনে এটা আমরা চিন্তা করতাম না আর কি, বা এটা চিন্তা করে করে পড়তাম না। এই জন্য যেন চিন্তাটা আসে, এই জন্য আমি এভাবে ভাগ ভাগ করে লিখেছি আর কি, কেমন।
ওয়াহিদ মানে একজন, তাসনিয়া মানে দুইজন, জমা মানে দুইয়ের অধিক, সকল বলা হয়। আর ওয়াহিদ একজন, তাসনিয়া দুইজন, জমা মানে সকল, মুজাক্কার অর্থ পুরুষ, মুয়ান্নাস অর্থ মহিলা, গায়েব মানে সে বা তারা। তার মানে বুঝাচ্ছে প্রথম ছয়টি শব্দ ব্যবহার হবে সে বা তারা এর ক্ষেত্রে। সে বলতে একজন, তারা মানে একের অধিক। তারপর মুজাক্কার মানে প্রথম তিনটি ব্যবহার হবে পুরুষদের ক্ষেত্রে, মুয়ান্নাস মানে পরের তিনটি আমরা ব্যবহার করব কাশের কাদের ক্ষেত্রে? নারীদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে। এরপর পরের ছয়টি শব্দকে আমরা ব্যবহার করব তুমি বা তোমরা, মানে আমরা যখন কারোর সাথে কনভারসেশনে যাব তখন আমরা এই ছয়টি শব্দের কোন একটি ব্যবহার করব। কারোর সাথে আমরা কনভারসেশনে গেলাম, তখন আমরা খেয়াল করতে হবে যার সাথে আমি কথা বলছি সে কি একজন, দুইজন নাকি তিনজন, তারপরে সে কি পুরুষ নাকি নারী। তো এখন যার সাথে কথা বলতেছি যে দুইজন পুরুষ, তাহলে আমরা এই যে শব্দটা ব্যবহার করব। আমি যাদের সাথে কথা বলতেছি তারা হচ্ছে তিনজন পুরুষ, তাহলে আমি তাদেরকে তাদের ক্ষেত্রে নুসির তুম এই শব্দটি ব্যবহার করব। নুসির তুম, নুসির মানে সাহায্য করা। আমি যদি তাদেরকে সাহায্যের কথা বলি তখন আমি নাসরা দিয়ে বলবো। আমি যদি তাদেরকে বলি যে শোনার কথা, তাহলে আমি নুসির তুমের জায়গায় কি বলবো? এখানে একটা মজহুল শব্দ আমরা ব্যবহার করি। যাদের সাথে আমি কথা বলতেছি তাদেরকে বলতেছি যে তোমাদেরকে মারা হয়েছে, তাহলে আমি বলবো দুরিব তুম, দুরিব তুম। তাদেরকে বলছি যে তোমাদেরকে মারা হয়েছে মানে তোমরা মার খেয়েছ, এই শব্দটি বলতেছি তিনজনকে। তখন আমি নুসির তুম এই শব্দের সাথে মিলিয়ে আমি বলবো কি দুরিব তুম। কিভাবে মিলাবো? প্রথম শব্দে পেশ, প্রথম শব্দে পেশ, দ্বিতীয় শব্দে জের, দ্বিতীয় শব্দ বলতেছি দ্বিতীয় হরফে, কেমন? প্রথম হরফে, প্রথম হরফে পেশ, প্রথম হরফে পেশ, দ্বিতীয় হরফে জের, দ্বিতীয় হরফে জের, তৃতীয় হরফে জজম, তৃতীয় হরফে জজম, চতুর্থ হরফে পেশ, চতুর্থ হরফে পেশ, পঞ্চম হরফে জজম, পঞ্চম হরফে জজম। এভাবে মিলিয়ে মিলিয়ে আমি সাহায্যের কথা বললে তখন আন্নাসরু, প্রহারের কথা বললে আদরবু, এই শব্দটাকে এটার সাথে আমি মিলিয়ে মিলিয়ে পড়বো। এই জন্য এগুলাকে কি বলা হয়? এক ধরনের ওজন বলা হয়। মানে এটার সাথে ফ্রেমে, এই ফ্রেমে বা এই ফরম্যাটে ফেলে তারপর আমি কথাগুলো বলবো। এখানে আমি একজন পুরুষকে বলছি যে তুমি মার খেয়েছো, তখন আমি ওই যে নুসিরতা এই শব্দটার সাথে মিলিয়ে বলবো কি দুরিপ্তা, নুসিরতা দুরিপ্তা। মিলে গেছে কিনা আমরা একটু দেখি। এখানে প্রথম শব্দে প্রথম হরফে পেশ, এখানে প্রথম হরফে পেশ, এখানে দ্বিতীয় হরফে জের, এখানে দ্বিতীয় হরফে জের, তৃতীয় হরফে জজম, তৃতীয় হরফে জজম, চতুর্থ হরফে জবর, চতুর্থ হরফে জবর। এভাবে আমরা ফ্রেমগুলো মিলাবো, এভাবে ফ্রেম ফরম্যাট মিলিয়ে মিলিয়ে আমরা বলবো। তো এই জন্য একটা মুখস্থ করলে অন্য শব্দগুলোকে এই ফরম্যাটে ফেলে ফেলে আমরা চাইলে কথা বলতে পারি, চাইলে আমরা সিগাগুলো বলতে পারি, শব্দগুলো বলতে পারি। তাহলে তো আমরা ওভাবে যেভাবে পড়তাম আর কি, আমরা একটা শব্দ লেখা থাকতো পাশে ওয়াহিদে মুজাক্কারে গায়েব লেখা থাকতো, ওটা হচ্ছে আমার মনে হয় এই পাশে লিখে দিলে এটা আরো স্পষ্ট হয়। এখানে আমরা পড়বো নুসিরতা ওয়াহিদে মুজাক্কারে হাদের, নুসিরতুমা তাসনিয়া মুজাক্কারে হাজির, নুসিরতুম জমা মুজাক্কারে হাদের। মানে এই তিনটি ব্যবহার হয় কিসের ক্ষেত্রে? পুরুষদের ক্ষেত্রে। আমি যখন কারোর সাথে কনভারসেশনে যাব, পুরুষ হলে প্রথমে এই তিনটি শব্দ ব্যবহার করব। তারপরে নুসিরতি ওয়াহেদে মুয়ান্নাসে হাদের, নুসিরতুমা তাসনিয়া মুয়ান্নাসে হাদের, নুসিরতুম জমা মুয়ান্নাসে হাদের। আমি যাদের সাথে কনভারসেশনে গেলাম তারা যদি কি হয়, নারী হয়, তখন এই তিনটি শব্দ আমি ব্যবহার করব, এই তিনটি ওজন, এই তিনটি ফরম্যাট আমি ব্যবহার করব। তখন আমি দেখব যে একজন কিনা, একজন হলে বলবো নুসিরতি, দুইজন হলে নুসিরতুমা, তিনজন হলে নুসির তুন্না। এরপর আমি নিজের কথা নিজে বলছি, নিজের কথা নিজে বললে তখন হয়তো একজন অথবা কি আমরা, একজন হলে বলবো নুসিরতু, আর আমরা হলে বলবো নুসির না। নুসিরতু মানে আমাকে সাহায্য করা হলো, নুসির না মানে আমাদেরকে সাহায্য করা হলো, আমাকে সাহায্য করা হলো, আমাদেরকে সাহায্য করা হলো। এটি হচ্ছে ওয়াহেদে মোতাকাল্লিম, এটি হচ্ছে জমা মোতাকাল্লিম, ওয়াহেদে মোতাকাল্লিম, জমা মোতাকাল্লিম। কেমন? এখানে সে বা তারা এর ক্ষেত্রে ছয়টি শব্দ, হাদের ক্ষেত্রে ছয়টি, কিন্তু মোতাকাল্লিমের ক্ষেত্রে দুইটি শব্দই ব্যবহার হয়। মানে পুরুষ হলেও সে বলবে নুসিরতু, নারী হলেও বলবে নুসিরতু, দুইজন হলেও বলবে নুসির না, তারপরে তিনজন হলেও বলবে নুসির না, পুরুষ হলেও বলবে নুসির না, নারী হলেও বলবে কি নুসির না। এখানে দুইটি শব্দ একটু কমিয়ে আনা হয়েছে আর কি। কেমন? তাহলে আজকের যে পড়া ইসবাত ফে'লে মাদি মুতলাক মাজহুল, এটা আমরা একটু ভালো করে পড়বো, বুঝে বুঝে সুন্দর করে বুঝে বুঝে আস্তে আস্তে পড়বো। ইনশাল্লাহ আমাদের কিছু উপকার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।